হ্যালো গাইস, তো আজকে হলো twenty five December Christmas day. তো ক্রিসমাস ডে উপলক্ষে আজকে আমরা কেক খাবো। তো কেক এনেছে আমার মেজি নন্দাই। তো আমার মেয়ে এখন এই কেকটাকে কাটবে। তো যেহেতু যিশু খ্রিস্টের জন্মদিন, ও ভেবেছে যে আমারও জন্মদিন, তো কেক কাটতে খুব ভালোবাসে। তো এখন মেয়ে কেকটা কাটবে। তো দেখতে পাচ্ছ উপরে খুব সুন্দর কাজু বাদাম দেওয়া, আর এটা হলো ফ্রুট কেক। ফ্রুট কেকটাই বেশি ভালো লাগে এই মানে ক্রিসমাস ডেতে। তো যাই হোক, দেখো খুব সুন্দর লাগছে। তো তোমাদের অনেক অনেক শুভেচ্ছা জানাই, মেরি ক্রিসমাস ডে। তোমরা কেমনভাবে ক্রিসমাস ডে পালন করলে তোমরা অবশ্যই জানিও। তো দেখতে পাচ্ছ এখন মেয়ে কেকটা কাটছে। তো তো বড় ছুরি দিয়ে কাটতে পারে না, তো আমি একটু ওকে সাহায্য করে দিচ্ছি। তো কেকটা কাটা হচ্ছে। তো এখন সবাইকে কেক কেটে সবাইকে দেবে খেতে। তো এখন সকাল এই দশটা মতন বাজে। তো এখন আমরা সেই টিফিন হিসেবে কেকটা খাচ্ছি। তো দেখতে পাচ্ছি সবাইকে এখন দিচ্ছে, মাকে, মেজো নন্দাইকে, যারা যারা আছে তাদেরকে সবাইকে দিচ্ছে।
হুম, হ্যাঁ, সোনুদাকে দিয়ে আসো।
তাহলে তোমরা ব্লগটা দেখতে থাকো, আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবে। তাহলে চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো।
সোনুকে দিয়েছিস? হুম, ছোট্টাকে দিয়ে আয়। যা, যে কোনো একটা নাও। এবার এবার তারপর তারপর তুমি নেবে। হুম, এই নে, এই নে, বাবা তুই নিয়ে যা এবারে, তুমি নাও।
পিসিকে দাও আগে, পিসিকে দাও, ওইটা পিসিকে দাও।
এই তো এর মধ্যে, এইটার মধ্যে রাখো, এটার মধ্যে রাখো, এটার মধ্যে রাখো।
আগে পিসিকে দিই।
তাহলে তোমরা দেখলে, তো এখন মেয়ে সবাইকে কেক দিয়ে দিল। তো এখন তোমার দুপুরে রান্নার জন্য সব কাটাকাটি চলছে। আর কি রান্না হচ্ছে দেখে নাও। এই দেখো চিকেন হবে, আর তার সাথে এই দেখো গলদা চিংড়ি আনা হয়েছে, ঠিক জ্যান্ত জ্যান্ত গলদা চিংড়ি। তো মেয়েকে আমি দেখাচ্ছি কোনগুলো জ্যান্ত। তো চিংড়ি মাছগুলো পুরো ফ্রেশ, বেশ কষা হবে চিংড়ি মাছের। মালাইকারি হলে আরও ভালো হতো, কিন্তু নারকোল ছিল না, তো ওই জন্য চিংড়ি মাছের কষা হবে আর চিকেন এর ঝোল হবে পাতলা করে। তো এই দিয়ে আজকে আমার দুপুরে রান্না মানে হবে ক্রিসমাস ডে উপলক্ষে। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই।